স্বেচ্ছায় রক্তদান শিবির বসুন্ধরা ট্রাস্টের শনিবার খড়িবাড়ির নিজ অফিসের সামনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল বসুন্ধরা ওয়েলফেয়ার ট্রাস্ট। সংগঠনের চেয়ারম্যান বিশ্বজিৎ রায় জানান, রক্তের সংকট মেটাতে ও ব্লাড ব্যাংকের রক্তের শূন্যতা কমাতে এবং বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যেই এই রক্তদান শিবির। চল্লিশ ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা রেখে এদিন দুপুর পর্যন্ত কুড়ি ইউনিট রক্ত সংগৃহীত হয়েছে। শুনুন সংগঠনের চেয়ারম্যান কি বলছে।
উম, আজকে তিরিশে ডিসেম্বর আমরা আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি আমাদের আহ, বসুন্ধরা ওয়েলফেয়ার ট্রাস্টের তত্ত্বাবধানে। আহ, বর্তমান দিনে যে আহ, রক্তশূন্যতা এবং ব্লাড ব্যাংকে যে রক্তশূন্যতা দেখা যায়, সেটার উদ্যোগে আমরা উম, থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আহ, আমাদের আজকে লক্ষ্যমাত্রা আছে তিরিশ থেকে চল্লিশ ইউনিট ব্লাড আমরা আজকে সংগ্রহ করতে পারবো এখানে এবং আমরা ব্লাড ব্যাংকে ব্লাড ব্যাংকের হাতে তুলে দিতে পারবো। এবং অলরেডি আমাদের প্রায় কুড়ি জনের মতো ব্লাড দিয়েছে, কুড়ি ইউনিটের মতো আমাদের ব্লাড জমা হয়েছে। আর আমরা চেষ্টা করছি আরও যাতে আরও বেশি সংখ্যক যাতে আসে।
নাম?
আমার নাম বিশ্বজিৎ রয়, আমি বসুন্ধরা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান। আমরা এখানে সাধারণত স্টুডেন্ট কাউন্সিল এবং আমাদের কম্পিউটার সেন্টার আছে, আমরা সেখানে স্টুডেন্টদের কম্পিউটার শেখাই খুব সহজ, খুব আহ, সহজভাবে এবং আহ, খুবই যত্ন সহকারে যেটা আমরা করে থাকি। তো তার পাশাপাশি আমরা একটু চেষ্টা করি সমাজসেবামূলক কাজ করার, তার মধ্যে সেটারই একটা প্রয়াস আজকে আমরা যেটা করছি ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের আগামীতেও লক্ষ্য আছে, আমাদের ফাউন্ডেশন ডের দিন আমরা আরও চেষ্টা করব যাতে আমরা আবার ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারি।
রক্তদান করে ভালোই লাগছে। এক কথায় বলতে চাই, রক্তদান জীবনদান, রক্তদান মহান দান। আমারও বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও আমি বলতে চাই রক্তদান করা ভালো। প্রথমে অনেকেই অনেক কথা বলে যে রক্তদান করলে মাথা ঘুরে, শরীর খারাপ হয়, এই হয়, কোনো কিছুই হয় না। রক্তদান করা উচিত সবারই। এর পরের বার আমি আরও রক্তদান করতে চাইব।
বন্ধু বান্ধবের জন্য কি বার্তা দিতে যাচ্ছেন?
আমি বন্ধু বান্ধবীদের বলতে চাই রক্তদান করা উচিত। সবাই যে বলে রক্তদান করলে শরীর খারাপ হয়, এটা ভুল কথা, এটা ভুল কথা। এই কথা কারো কানে দিবেন না।
নাম কি তোমার?
নাম রাকেশ কুমার অধিকারী।
বাড়ি?